মাকে আমার পড়ে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলাই যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইত আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পড়ে না মনে শুধু যখন আসি নেতে ভোরের শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্ত মাসেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পড়ে না মনে শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা দিয়ে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনিবিখে কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছে